নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের পালং শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। খুবই সাধারণ রেসিপি, কিভাবে খেতে আরও বেশি টেস্টি হয় সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এখানে প্রথমে পালং শাকগুলোকে বেছে নিচ্ছি। আর শাকের মধ্যে যদি কোনো পোকা থাকে বা কোনো মাটি থাকে বা অনেক সময় আবার পচা পাতা থেকে থাকে, তো সেই জন্য কিন্তু শাকগুলোকে খুব ভালো করে পরিষ্কারভাবে বেছে নিচ্ছি। আর এই রান্নার জন্য এখানে আমি এক আঁটি পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে দেখুন ভালোভাবে বেছে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলতে হবে। পরিষ্কার করে ধুয়ে ফেলার পর শাকগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে আমি শাকগুলোকে কিন্তু কুচিয়ে নিইনি, গোটা গোটা শাকই ব্যবহার করেছি। আপনারা চাইলে শাক কুচিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। এরপর প্রেশার কুকারের মধ্যে একে একে দিয়ে দিলাম টমেটো। এরপর এখানে হাফ বাটি পরিমাণে মসুর ডাল নিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটাকেও এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিতে হবে। আর আজকে মোটামুটি যে পরিমাণে এই রেসিপিটা করছি এটা মোটামুটি চারজন মতো খেতে পারবে। তো ডালও প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দেখুন খুব কিন্তু পাতলা পাতলা করে কুচিয়ে নিইনি, একটু বড় বড় করেই কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আপনারা চাইলে একটা বড় সাইজেরও পেঁয়াজ দিতে পারেন। এরপর একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়োও দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর কালারের জন্য এখানে চাইলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেবো না, তার জন্য দিচ্ছি অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটাও কিন্তু আপনাদের টেস্ট মতো ব্যবহার করবেন। আর এখানে যদি অল্প পরিমাণে একটু আদা গ্রেট করে ব্যবহার করা যায় তাহলে কিন্তু এটার স্বাদটা আরও ভালো লাগে। তো সেই জন্য গ্রেট করা আদা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। এরপর দিচ্ছি তিনটের মতো গোটা কাঁচা লঙ্কা। আর এটা কিন্তু এখানে আমি ঝালের জন্য দিচ্ছি না, এটা দিলে ফ্লেভারটা অসাধারণ হয়। আর যদি কিছু কিছু লঙ্কা সেদ্ধর পর ঘেঁটেও দিতে পারেন, তাহলে কিন্তু অল্প একটু ঝাল হবে। আর এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যে বাটি মেপে এখানে আমি ডালটা ব্যবহার করেছি সেই বাটি মেপে 1.5 বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এইবারে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে এটাকে দুটোর মতো সিটি দিয়ে নিতে হবে।
আর দুটোর মতো সিটি দিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে সঙ্গে সঙ্গে খুলতে যাবেন না, কিছুক্ষণ প্রেশার কুকারের ভাপটা বসিয়ে রাখার পর তবেই কিন্তু ঢাকনাটাকে খুলবেন। যেমন এখানে আমি ভাপটা প্রায় মোটামুটি 5-6 মিনিটের মতো বসিয়ে রাখার পর তবেই ঢাকনাটা খুললাম। এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এইবারে এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে শাকটা একটু গোটা গোটা দিয়েছিলাম সেই জন্য শাকটাকেও কিন্তু ভালো করে ঘেঁটে মিশিয়ে নিতে হবে। টমেটোটাকেও দেখুন এইভাবে চামচটা দিয়ে চেপে মিলিয়ে দিলাম। আর সমস্ত কিছু কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর অবশ্যই কিন্তু গরম জল দেবেন, কারণ যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে, মানে রান্নাটা হয়ে গেছে, এরপর যদি এর মধ্যে ঠান্ডা জল দেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্টটা অনেকটা কমে যাবে। তো সেই জন্য সবসময় এখানে গরম জলটা ব্যবহার করবেন। তো গ্যাসের ফ্লেমটাকেও অন করে দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর অনেকেই এতে চিনিটা খুব একটা পছন্দ করেন না, তবে এখানে আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি যোগ করে দিলাম। অল্প একটু চিনি দিলে যেহেতু এটা খেতে আমার বেশি ভালো লাগে বা আমার বাড়ির লোকও বেশি পছন্দ করে, সেই জন্য এখানে আমি চিনিটা দিলাম। আপনারা চিনি অপছন্দ করলে কিন্তু চিনি দেবেন না। তো এইবারে একটা তড়কা তৈরি করে নেব। তার জন্য গ্যাস অন করে একটা পাত্র বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। আর এখানে আমি এটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও কিন্তু করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 5-6 কোয়ার মতো থেঁতো করে রাখা রসুন। চাইলে রসুনটা কুচিয়েও নিতে পারেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে আর দিলাম দুটোর মতো শুকনো লঙ্কা। রসুন, জিরে আর শুকনো লঙ্কা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ মতো হিং। একটু হিং দিলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো হবে। আর এরপর কালারের জন্য এর মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি তেলের ওপর দেওয়া যায়, মানে গরম তেলের ওপর, তাহলে কিন্তু কালারটা অসাধারণ হয়। তো কাশ্মীরি লঙ্কাটা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবেন, তা নয়তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালো হয়ে যেতে পারে। তো এইবারে এই তরকাটা এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে যখন প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ থাকবে, আর গ্যাসটা জ্বালানোর কোনোই প্রয়োজন নেই। তো শুধুমাত্র তরকাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমাদের রান্না একেবারে তৈরি। এবার এটাকে গরম গরম পরিবেশন করুন। রুটি বা ভাত বন্ধুরা দুটোর সাথেই কিন্তু এটা খেতে জাস্ট অপূর্ব লাগে।
আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর পারলে রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আমি বলছি আশা করি আপনাদের এটা কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়ব তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।